আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ারহাট। আজ সোমবার। আজ পেঁয়াজ রসুনের বাজার কীরকম চলে কৃষক বন্ধুরা আমরা সরাসরি আপনাদের লাইভে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকবেন। আপনাদের একদম দেখেন কৃষক বন্ধুরা, এ কি জাতের পেঁয়াজ ভাই?
হাইব্রিড দেখেন, হাইব্রিড।
দেশাল হাইব্রিড।
জি জি।
এ কত বলতেছে দাম?
ছাব্বিশশো বলতে, ছাব্বিশশো।
ছাব্বিশশো।
জি জি।
আজকে পেঁয়াজের বাজার ছাব্বিশশো, বেশিও আছে, মানে হাইব্রিডটা বেশি দাম।
বেশি আছে একটু, একটু আছে। জি জি জি।
আর কিংয়ের দাম মনে হয় কেমন?
একটু কম,
একটু কম, পঁচিশশো পঞ্চাশ
পঁচিশ পঞ্চাশ চব্বিশশো এরকম
এরকম। দেখাই সুন্দরভাবে আমি আপনাদের সরাসরি করলাম আজকে এই কৃষকের পেঁয়াজের বাজার নিয়ে করলাম আপনাদের যে প্রতিবেদন ভিডিওটা দিই দেখাচ্ছি আপনাদের সুন্দরভাবে, দেখাই সুন্দরভাবে পেঁয়াজটা।
উঠোনেই তো আমার সমস্যা।
কাকা কি জাতের পেঁয়াজ?
Hybrid
hybrid. কিরকম দাম বলতেছে?
এ ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশশো সাতাশশো বলতেছে। দেখেন হাইব্রিডটার একটু দাম বেশি। দেখেন দেখেন এই সময় তো বাজারটা তিন হাজার হলে মনে হয় আপনাদের ভালো হতো।
ভালো হতো মানে এখন কুয়েতের দাম কত?
পরিতের দাম তো বারোশো টাকা করে।
বারোশো টাকা করে।
দেখেন এই পরিতের দাম বারোশো টাকা করে গেল। সুন্দরভাবে দেখাচ্ছে আপনাদের, সুন্দরভাবে দেখায় আপনাদের পেঁয়াজটা। কাকা কি জাতের পেঁয়াজ?
ছাব্বিশ সাত
ছাব্বিশ সাতাশশো। এটা হাইব্রিড পেঁয়াজ না?
হ্যাঁ।
হাইব্রিড না? কি দামে কিনতেছেন ব্যাপারী ভাই?
কিনলাম ছাব্বিশ সাতাইশ,
সাতাশশো। বাজার একটু বেশি না?
বাজার একটু বেশি। হ্যাঁ,
দেখেন বাজারটা করলাম দিন যাবে কি বাড়ার একটা সম্ভাবনা আছে।
পেঁয়াজ যদি না আসে তো বাড়বে ইনশাল্লাহ।
দেখেন
গাড়িতেও খুশি, ব্যাপারেও খুশি।
দেখেন এই পেঁয়াজের বাজার বাড়তে পেলে করলাম কৃষকরাও খুশি, যারা ব্যাপারীরা আছে তারাও খুশি, তাদের ব্যবসা ভালো হবে, কৃষকরাও বেচা কেনার জন্য প্রস্তুতি নেবে।
এই কি অবস্থা? কয় গ্রাম তো
সুন্দরভাবে দেখাই ছাব্বিশশো পঞ্চাশ পেঁয়াজ।
ঠিক পাইছি এখন।
এই সোহেল ভাই,
কত বেচলেন কাকা?
ছাব্বিশ ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা বেচছেন। দেখেন ছাব্বিশশো টাকা করলাম পেঁয়াজ বেচছে আপনাদের দেখাই। পেঁয়াজের বাজারটা একটু বাড়তে হলে ভালো হতো না কাকা এই সময়?
হ্যাঁ, বাড়তে হলে তো ভালোই হয়,
হ্যাঁ, দিন যাচ্ছে তোমার আছে বাড়তে হচ্ছে। যদি বাইরের থেকে সরকার যদি বাইরের থেকে আমদানি দেশে না করে তাহলে মনে হয় কৃষকরা কিছু পেঁয়াজের বাজার একটু পাবে না।
বাড়তি আছে বাজার পাওয়া যাবে।
আর এখন তো কৃষকের পেঁয়াজ অর্ধেকে পচে গেছে,
অর্ধেক মানে শেষ হয়ে গেল স্যার, এই জন্যই তো এই অবস্থা।
শেষ করে ফেলছে না। দেখেন সুন্দরভাবে আপনার
একবার কত লিবেন? একবার না না, সাতাশশো বাজার হবেন না, সাতাশ হাইব্রিড ছাব্বিশশো সাত টাকা দেন, ছাব্বিশশো সাত, ছাব্বিশশো সাত, এই লাড়া আছে ছাব্বিশশো সাত, ছাব্বিশশো সাত, ছাব্বিশশো পঞ্চাশ, না সর্বোচ্চ ছাব্বিশশো।
সাতাশশো, সাতাশ দাও। কত বাজার? না হবে না, না দেবো না, দেবো না, দেবো না।
দেন তো এই মাল, এই মালা মালও একের দামও তো ছাব্বিশশো, ছাব্বিশশো না ছাব্বিশশো সাত টাকা দাম।
আরে মাল দেন না, একের মাল, এটা একের মাল, এরা আর ভাই অন্যায় না, না দেবো না।
বৃষ্টি বাদলের হাট, কারণ হচ্ছে হলো ধরেন আমরা রাত দশটাতে শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি, বৃষ্টির জন্য পিজের আমদানি কম, কিন্তু আমদানি কমের কারণে বাজারটা একটু বেশি, কিন্তু মোকামের সাথে কোনো সুদ নাই। আমি পাঁচটা মোকামে মাল বিক্রি করি, পাঁচটা মোকামের আমার এক বস্তা মালেরও অর্ডার হয় নাই, এক বস্তা মালেরও অর্ডার হয় নাই, তাহলে কি আমরা কি করবো কল?
গোল বেশালা লাগা যায়।
ঠিক আছে, তো চিন্তা করলে হবে না, সাধারণ জনগণের চিন্তা করতে হবে।
হ্যাঁ,
এরা যখন দশ দিন পরে এক কেজি পিস একশো টাকা কিনে খাইবেন, সেখানে তো শুরু হয়ে যাবেন হাও খাও। ঠিক আছে, এই জন্যই আমার এই লাইভের মাধ্যমে দেবো দেবো দেবো।
তারা হাটে আমরা সরাসরি ব্যাপারীদের সাথে কথা বলছি।
একবার এসে তুই আঠাইশো টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি সরিয়ে দাও। ওদের লোক কি আছে
কত কত?
কয় আনি কাকে?
তো আমি করা দিচ্ছি
আঠাশশো। চারের দাম তাহলে পাড়া লোকে তুই দিবাই লোকে তোর এই এই এইটাই যাবি
পঁয়ত্রিশশো টাকা, চৌত্রিশশো উনি করা গেছে।
ও লোকে তো
কাকা, কত কি দামে রসুন বলতেছে আজকে দাম রসুনের?
কাকা আজকে চৌত্রিশশো বলছে।
চৌত্রিশশো বলছে, চার হাজার টাকা বেচবা।
রসুন আছে খালি ওলোকে
হ্যাঁ, চৌত্রিশশো উনি করা গেছে। সব তোর কাছে পাও কথা কর দরকার।
সুন্দরভাবে দেখাই আপনাদের।
হ্যাঁ মিশে কথা কথা রসুন কিলো আঠাইশো টাকা করে, আঠাইশো আর পঁচিশশো।
আজকে রসুন হাটা আছে, আজকাল কৃষকরা রসুন কম আনছে, আপনাদের কৃষক বন্ধুরা দেখাই। এই বৃষ্টির ভিতর কলম রসুন আনতে পারতেছেন না কৃষকরা, আর রসুনের দাম একটু কম বেলে কৃষকরা কলম এই রসুন আমদানি হাটে করতেছেন। আপনাদের সুন্দরভাবে দেখাই এই রসুনটা আপনার দেখেছেন। কাকা, এই রসুন কত বলছে আপনার রসুনটা?
এই উপরে চৌত্রিশশো টাকা কয়েছে আর কি।
চৌত্রিশশো দাম বলছে। দেখ রসুনের দাম তো আবার কম।
হ্যাঁ, কম একটু কম নাই আর কি। এটা এই।
দেখেন সুন্দরভাবে দেখাই। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।